অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আলা এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আপনি আপনার মহান রবের নামের পবিত্রতা ঘোষণা করুন, যিনি সৃষ্টি করেছেন অতঃপর যথাযথভাবে সৃষ্টি করেছেন, যিনি পরিমাণ নির্ধারণ করেছেন, পথ নির্দেশ করেছেন, যিনি নির্গত করেছেন চারণভূমি, অতঃপর আল্লাহ তাআলা উহা কালো আবর্জনায় পরিণত করেন। আপনাকে আমি পাঠ করিয়ে দেব, অতএব আপনি ভুলবেন না। ইহা ছাড়া যা আল্লাহ তাআলা ইচ্ছা করেন। নিশ্চয় তিনি জানেন যা প্রকাশ্যে এবং যা গোপনীয়। আমি সহজ করে দিব আপনার জন্য উত্তম কাজ, অতএব আপনি উপদেশ দান করুন, যদি উপকার হয় অথবা না হয় তবুও। যে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে, উহা বর্জন করবে অতি দুর্ভাগ্যবান যে উত্তপ্ত আগুনে প্রবেশ করবে, অতঃপর তথায় তারা মরবেও না, বাঁচবেও না। নিশ্চয় সফলতা লাভ করে সে যে পবিত্রতা অর্জন করে এবং তার রবের নাম স্মরণ করে, অতঃপর সালাত আদায় করে। বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত উত্তম ও স্থায়ী। নিশ্চয় এই কথাগুলো পূর্ববর্তী লিখিত কিতাবে আছে। ইব্রাহিম এর সহিফায় এবং মুসা এর সহিফায় আছে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।